এই যে যেদিন ধানমন্ডি ভেঙে ফেলা হয়েছিল, 32 নম্বর ধানমন্ডি, শেখ মুজিবরের স্মৃতি বিজড়িত সেই বাড়ি, সেদিন আপনি সেদিন আপনি কার্যত কেঁদে ফেলেছিলেন, ভাষা হারিয়ে ফেলেছিলেন।
5ই ফেব্রুয়ারি। হ্যাঁ,
তারপর থেকে আরো অনেকগুলো মাস চলে গেল, এই একটা বছরে কি কি পরিবর্তন হলো বাংলাদেশে, যদি 1 2 3 4 করে একটু বলেন।
বাংলাদেশের পরিবর্তন যেটা হয়েছে সে তার প্রথমত সে তার আইন শৃঙ্খলা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেনি। প্রায় ৩,০০০-এর মতো পুলিশ অফিসারকে খুন হয়েছে। আপনার প্রায় ১৫-২০ হাজারের মতো বা এই রেঞ্জের মতো আপনার যে পরিবারের সদস্য এবং একই সাথে অনেক পুলিশের সদস্যরাও নিখোঁজ আছে।
হুম হুম
অর্থাৎ এই ৩-৪ হাজার পুলিশের ফ্যামিলিকে যদি আপনি এক্সটেন্ডেড ভাগ করেন, এক একটা ফ্যামিলিতে অ্যাভারেজে ২ জন বা ৩ জন করেন, প্লাস হচ্ছে অনেকেই সেখানে নিখোঁজ আছে।
হুম
আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভেঙে গেছে। রাস্তার যেখানে সেখানে ছুরি, আপনার ছিনতাই, চুরি, ডাকাতি, জবাই করে মেরে ফেলছে, কি নৃশংস কায়দায় মেরে ফেলছে, যেগুলো আমরা বাংলাদেশে কখনো দেখিনি যে একজন মানুষকে মেরে আপনার পোলে ঝুলিয়ে দেওয়া যায়। এটা আমরা কখনো দেখিও নি, কল্পনাও করিনি। বিচার ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে গেছে। নারীদের নিরাপত্তা, নারীদের কর্মসংস্থান, এই প্রত্যেকটা জিনিস এখন ইসলামাইজেশন হয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে নির্দেশনা এসেছে যে লেগিংস পরতে পারবে না নারীরা, আপনার স্লিভলেস জামা কাপড় পরতে পারবে না, এই ধরনের নির্দেশনা এসেছে।
হুম
অথচ বাংলাদেশ একটি সেকুলার কান্ট্রি, বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ কান্ট্রি। বাংলাদেশ এখন কোন পথে যাবে সেটা একটা শেপ আপ হচ্ছে। এই যে আমি বিচার ব্যবস্থার কথা বলছি, যে বিচার ব্যবস্থা পুরা ভেঙে পড়ছে। বিচারপতি এখন যে প্রধান বিচারপতি আছে সে কোনো বৈধ প্রধান বিচারপতি না। এই অবৈধ প্রধান বিচারপতি এখন আবার নিয়োগ দিয়েছে ৫৩ জনকে। এই ৫৩ জনকে কিভাবে নিয়োগ দিয়েছে, কোন প্রক্রিয়াতে নিয়োগ দিয়েছে আমরা কেউ জানি না।
মানে তারাও অবৈধ।
১৮ জন বিচারপতিকে বরখাস্ত করা হয়েছে। যে আইনে বরখাস্ত করা হয়েছে সেই আইনে কোনোদিনই বরখাস্ত হতে পারে না। অর্থাৎ বিচার ব্যবস্থাও ভেঙে পড়ছে। আইন শৃঙ্খলা বলেছি, বিচার ব্যবস্থা বলেছি, আর্থসামাজিক অবস্থা বলেছি। এডুকেশন সিস্টেম তো সিম্পলি বলা যায় যে বখাটেদের খপ্পরে। আপনার ম্যাট্রিক পরীক্ষাতে ফেল করেছে, অর্থাৎ এন্ট্রেন্স পরীক্ষাতে ফেল করেছে, সেই ফেল করার পরে তারা মিছিল বের করেছে, তাদেরকে পাশ করিয়ে দিতে হবে।
হুম আচ্ছা
যখন মন চাইছে তারা আন্দোলন করছে, যখন মন চাইছে তারা বলে আমরা পরীক্ষা দিব না, অমুক পরীক্ষা বন্ধ করতে হবে, তমুক পরীক্ষা বন্ধ করতে হবে।
আচ্ছা,
আপনার বিভিন্ন স্কুলের টিচারদেরকে আপনার মব জাস্টিসের মাধ্যমে অপমানিত করা হচ্ছে, এই স্টুডেন্টরাই করছে। অর্থাৎ একটি জাতিকে কমপ্লিটলি অশিক্ষিত বানানো হচ্ছে, কমপ্লিটলি শেষ করে দেওয়া হচ্ছে। আমরা একটি ব্যর্থ ব্যানানা রিপাবলিকে পরিণত হতে যাচ্ছি, আপনি জাস্ট লিখে রাখেন।
বেশ। এই যে জেল থেকে এই যে সমস্ত যাদেরকে শাস্তি দেওয়ার জন্য জেলের ভেতরে ঢোকানো হয়েছিল তাদের তো সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে, এবং এই যে
সেগুলো তো হয়েছে। এবং আরেকটা অ্যালার্মিং বিষয় আপনাকে বলি যে আমাদের যারা নেতাকর্মী আছে বাংলাদেশ Awami league এর গুরুত্বপূর্ণ, তাদেরকে সবাইকে গত 3 দিন আগে কেরানীগঞ্জ জেলে এনে হাজির করেছে।
হুম
এবং এটা নিয়ে নানান ধরনের আলাপ হচ্ছে। কেউ বলছে যে তাদেরকে আপনার এখানে গণহত্যা হতে পারে, কেউ বলছে তাদেরকে মুক্তিপণ হিসেবে এক জায়গাতে রাখা হয়েছে বাংলাদেশ Awami league কে নানানভাবে চাপ দেওয়ার জন্য, তারা যাতে কথা না বলতে পারে, তারা না যাতে রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারে, সেই সব কারণে।
হুম
সুতরাং এতগুলো এমপিকে একসাথে কেরানীগঞ্জ জেলে নিয়ে আসা, এটাও আমাদের সন্দেহের উদ্রেক করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি ABM Khairul Haque, তাকে পিঠ মোড়া করে বেঁধে তাকে হ্যান্ডকাফ পরিয়ে আনা হয়েছে।
হুম
কেন? কারণ তিনি রায় দিয়েছিলেন একটা 2009 সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের, অন্য আরো 7 জন বিচারপতির মধ্যে তিনি একজন রায় দিয়েছেন, অথচ তাকে সেখানে গ্রেফতার করা হয়েছে একটি হত্যা মামলাতে। তিনি নাকি যাত্রাবাড়িতে হত্যাকাণ্ড করেছেন, 82 বা 83 বছর বয়স্ক এক ভদ্রলোকের বিরুদ্ধে মামলা দিয়েছে। তিনি প্রধান বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতিকে হাত করা পরিয়ে হাত পিছু মোড়া করে বেঁধেছে।
হুম হুম ঠিক,
এর থেকে নির্মম অপরাধ আর ভয়ঙ্কর আর কি হতে পারে বলেন?
সেই মানে সত্যি, মানে গত এক বছর ধরে একটা দেশ যে কোথায় যেতে পারে, কারণ বাংলাদেশ তো বারবার নানা রকম উথাল পাথাল দেখেছে, ক্ষমতার হস্তান্তর দেখেছে, কখনো BNP, কখনো Awami league, আবার এরশাদের সময়ও বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল।
রাইট,
কিন্তু এতটা গত এক বছরে যেটা বাংলাদেশ দেখলো, এরকম পরিস্থিতি বোধহয় স্বাধীন হবার পর আর হয়নি।
একদম। আমার মনে হয় না আর আগে কখনো এমন হয়েছে। You are absolutely right, আগে কখনো এমন অবস্থাতে আসেনি।
কারণ এরশাদের সময়ও এতটা খারাপ অবস্থা হয়নি যতটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে।
এক্স্যাক্টলি।
আপনারা কতটা আশাবাদী যে এই ব্যবস্থা থেকে একদিন বাংলাদেশ বেরিয়ে আসতে পারবে? কতটা সময় লাগবে? কতটা আশাবাদী আপনারা যে কিভাবে?
আমি এই পুরো ঘটনাটাকে আমি বলবো যে আমাদের জন্য, এটাকে যদি আমি পজিটিভ ভাবে নেই, তাহলে আমি বলবো যে এই ঘটনা থেকে আমরা নিজেদেরকে আরো সংগঠিত করতে পারছি। এবং আমি আপনাকে একটা কথা বলে দেই যে যেই Awami লীগটা ফেরত আসবে, এই Awami লীগটা ম্যাজিক্যাল Awami league.
আচ্ছা,
এই Awami লীগটাকে নিজেকে রিফাইন করে, নিজেকে মেরামত করে, নিজেকে ঠিক করে, তারপর একটা দিক ঠিক করে সে ফেরত আসছে।
সেটা কতটা সময় লাগতে পারে বলে আপনি মনে করেন?
শুধু
কতটা সময় লাগতে পারে?
6 months to 1 year,
আমি একটা কথা আপনার কাছে একটু জানতে চাই, একটা বছর তো হলো, আপনি এর আগে অনুষ্ঠানেও,
6 মাস যাবে কিনা আমি not quite sure 6 মাস এরা সার্ভাইভ করতে পারবে কিনা।
আচ্ছা, একটা কথা আমি আপনার কাছে আজকে আবার জানতে চাই, যেদিন ধানমন্ডির ঘটনাটা ঘটেছিল সেদিনও এই প্রশ্নটা করেছিলেন যে আপনার কি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে? আপনি খানিকক্ষণ থেমে থেকে বলেছিলেন যে হ্যাঁ কথা হয়েছে, এবং তিনি কি নির্দেশ দিয়েছিলেন সেটাও আপনি আমাদের বলেছিলেন। কি এক বছরের মাথায় অগাস্টে আপনার কাছে জানতে চাই যে আপনার সাথে কি কথা হয়েছে আজ? কোনো নির্দেশ কি তিনি এদিন দিয়েছেন আপনাকে?
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার 4 দিন বা 5 দিন আগে এক ছোট করে আলাপ হয়েছে। এর মধ্যে আমার কিছু টাস্ক আমাকে দেওয়া হয়েছে, ওই টাস্কগুলো আমি করছি। আমরা ওই কাজগুলো শেষ করে আমি আবার ওনাকে আপডেট দেওয়ার সময় কথা হবে, বাট এর মধ্যে আজকে কথা হয়নি আমার। না,
অর্থাৎ তার কোনো নির্দেশ এই মুহূর্তে, এই যে Awami league আবার নতুন করে,
মাননীয় প্রধানমন্ত্রীর পরিষ্কার নির্দেশনা, একদম পরিষ্কার নির্দেশনা আছে। সেটা হচ্ছে যে এই Yunus এর এই দুর্নীতির ব্যাপারে মানুষকে সোচ্চার করা, বাংলাদেশে যা ঘটছে সেগুলো আমরা মানুষের কাছে জানানো।
হুম
আপনি জানেন যে আমি আন্তর্জাতিক পরিসরে 4টি অভিযোগ দায়ের করেছি।
হুম
গোপালগঞ্জের গণহত্যা সহ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আমি 3টি অভিযোগ দায়ের করেছি। এই সপ্তাহে আমি দায়ের করব আরো 3টি অভিযোগ, এটা নিয়ে 7টি অভিযোগ হবে। এই 7টিরই আইনজীবী আমি।
বেশ
এছাড়াও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, মানবাধিকার সংস্থা বিভিন্ন দেশে আমি অনেকটা ট্যুরের মতো করছি, বিভিন্ন মানুষকে সংগঠিত করছি, পৃথিবীর বিভিন্ন শহরে বিভিন্ন দেশে যাচ্ছি, মানুষকে একত্রিত করে তাদেরকে একটা অ্যালাইনমেন্ট করতে চাচ্ছি। এইটা একেবারে আপনার যদি বলেন রুট 66 লস অ্যাঞ্জেলেস থেকে একেবারে আপনার সেই অকল্যান্ড পর্যন্ত, নিউজিল্যান্ড পর্যন্ত আমি প্রত্যেকটা দেশেই যাব, বিভিন্ন দেশে যাব। আমাদের মধ্যপ্রাচ্য থেকে শুরু করে, মধ্যপ্রাচ্য বলেন, ফার ইস্ট এশিয়া বলেন, আপনার এশিয়া বলেন, আপনার ইউরোপ বলেন, বিভিন্ন জায়গাতে আমি যাচ্ছি, চেষ্টা করছি আমার মতো এবং মানুষকে সংগঠিত করবার জন্য।
বেশ।
সো আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি।
এই যে যেদিন ধানমন্ডি ভেঙে ফেলা হয়েছিল, 32 নম্বর ধানমন্ডি, শেখ মুজিবুরের স্মৃতি বিজড়িত সেই বাড়ি, সেদিন
5ই ফেব্রুয়ারি, হ্যাঁ।
আপনি কার্যত কেঁদে ফেলেছিলেন, ভাষা হারিয়ে ফেলেছিলেন। তারপর থেকে আরো অনেকগুলো মাস চলে গেল। এই একটা বছরে কি কি পরিবর্তন হলো বাংলাদেশে, যদি 1 2 3 4 করে একটু বলেন।
বাংলাদেশের পরিবর্তন যেটা হয়েছে, সে তার প্রথমত সে তার আইন শৃঙ্খলা পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেনি। প্রায় 3000-এর মতো পুলিশ অফিসারকে খুন করা হয়েছে। আপনার প্রায় 15-20 হাজারের মতো বা এই রেঞ্জের মতো আপনার যে পরিবারের সদস্য এবং একই সাথে অনেক পুলিশের সদস্যরাও নিখোঁজ আছে।
হুম হুম।